আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাখির ঘর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ রবিবার 15ই নভেম্বর 2020। বরাবরের মতো আজকেও টঙ্গী বাজার পাখির হাটটা বসেছে। তো যারা আমার ভিডিওটা একদম নতুন দেখতেছেন, প্লিজ তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ তারা আমার সাথে থাকার জন্য। তো আজ কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে চলে যাই। আজকে আপনাদেরকে দেখাবো পাখি দাম, মিউটেশন এবং যথেষ্ট চেষ্টা করব ভালো কিছু মানের পাখি দেখানোর জন্য। তো চলুন দেখা যাক কি দেখা হাটে উঠেছে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই লুটিনো পাল বেবিগুলা কত করে চাচ্ছেন?
এগুলি বেবিগুলি 2500 টাকা করে পিস চাই।
2500 টাকা ফিক্স চাচ্ছেন। বেবিগুলা তো একদম পাল আসছে তাই না?
হ্যাঁ, পাল আসছে মোটামুটি, কালারটা খুব সুন্দরের মধ্যে পড়ছে, রেড আই সবগুলি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। যদি তিনটা একসাথে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি কম রাখা যাবে?
সেই ক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট অবশ্যই করব, 3 পিস যেহেতু নিবে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তিন পিস যদি বন্ধুরা একসাথে কেউ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট করা হবে। জুয়েল ভাই আর কি নিয়ে আসছেন? বাজরিগারগুলা কত করে চাচ্ছেন?
হ্যাঁ, এখানে বাজিকা আছে, নিউ অ্যাডাল থেকে বেবি আছে, এখানে 600 থেকে 700 টাকার ভিতরে দিতে পারবো।
যেগুলা বেবিগুলো আছে 600 থেকে 700, আর যেগুলা অ্যাডাল্ট পেয়ার নাই না, অ্যাডাল আছে।
নিউ অ্যাডাল আছে, হ্যাঁ অ্যাডাল আছে, বাচ্চা সহ আছে কিছু।
বাচ্চা সহগুলো কত করে চাচ্ছেন?
এগুলি 2000 টাকা করে চাইতেছি, 3টা থেকে 4টা করে বাচ্চা আছে।
আচ্ছা 3টা থেকে 4টা করে বাচ্চা আছে, 2000 করে চাচ্ছে।
হ্যাঁ, 2000 করে
এই সেম এটার মধ্যে 3 থেকে 4টা বাচ্চা আছে।
4টা বাচ্চা আছে, এটা 4টা, এখানে আছে 2টা, এটা সেল হবে 1600 টাকা।
হ্যাঁ 4টা 1600 টাকা, তার মানে 2000 1600 টাকা করে যেগুলো বেবি কম বেশিগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানে
এখানে ডিম বাচ্চা করা পেয়ার আছে, কিছু আছে আপনার 1000 টাকা, আবার কিছু আছে আপনার 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 1000, 1000 আর 1200, যেগুলো ক্লাসিক ওইগুলো 1200 করে, আর
কালার যেগুলি একটু ডিফারেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, লুটিনো আছে, লুটিনো আছে 1200 টাকা থেকে আপনি আবার 1500 টাকাও আছে, একটা পেয়ার আছে যদি একটু ব্লাড লাইনের।
যেগুলা ভাইলটগুলা, হ্যাঁ রেনবো, আচ্ছা রেনবোগুলা 1500 টাকা।
হ্যাঁ, বাইলট গুলি। হ্যাঁ
আসলে মিউটেশনের উপরে দামটা কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফোন থেকে আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জুয়েল ভাই আপনার কাছে আর কোনো পাখি আছে?
হ্যাঁ, প্রিন্স আছে এক জোড়া, প্রিন্সটা 1000 টাকা ভাইয়া।
এটা ফিন্সটা কত চাচ্ছেন? ফিন্সটা 1000 টাকা, একদম বিডিং বক্স দেওয়া আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
হ্যাঁ বাবা,
জুয়েল ভাই আপনার লোকেশনটার কন্ট্যাক্ট নাম্বারটা যদি প্লিজ বলতেন।
জি ভাই, আমার লোকেশনে যদি এসে নিতে চান তাহলে আমার লোকেশন হলো আপনার টঙ্গী চেরাগালি, টঙ্গী চেরাগালি।
টঙ্গী চেরেখালি। জি
আর আপনারা যদি আমার সাথে আপনারা ফোনে যোগাযোগ করে হোম ডেলিভারি চান, আমি হোম ডেলিভারিও দিচ্ছি।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে অবশ্যই চার্জটা আগে প্রযোজ্য।
আচ্ছা, ঢাকার মধ্যে কত করে নিচ্ছেন?
আর চার্জ এটা আপনি জায়গা বুঝে বিভিন্ন জায়গা জায়গা বুঝে, হ্যাঁ, আপ ডাউনের খরচ বুঝে আমি বলে দিব, আগে দিবেন।
বিভিন্ন জায়গা বুঝে তারপর আপনি বলে দেবেন। অবশ্যই চার্জটা আগে দিবেন, দাম আগে দিবেন, তারপরে দেন ডেলিভারি হবে আর।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
জি
আর সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করে যদি এসে নিয়ে যেতে চান, আমার নাম্বারটা লিখে নেন।
হ্যাঁ জি,
আমার নাম্বারটা হচ্ছে 01912049427।
01912049427। তো
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পাখি বিক্রিও করতে পারবেন।
আচ্ছা
যদি ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করে ক্রয় করবেন,
জি ইনশাল্লাহ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন যে কোনো পাখি।
যে কোনো পাখি।
হ্যাঁ, কিন্তু বৈধ হইতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই বৈধ।
আর অবশ্যই জুয়েল ভাইকে ফোন দিবেন সকাল 10টার পরে রাত 10টার আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টার আগে
হ্যাঁ, কিন্তু এরপরে আর ফোন দিবেন না। আর যদি খুবই জরুরি হয় মেসেজ দিয়ে রাখবেন, সে রিপ্লাই করবে ইনশাল্লাহ।
অবশ্যই। হ্যাঁ, ইনশাআল্লাহ।
জুয়েল ভাই অনেক ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম। ভাই জাপানিজগুলো কত করে চাচ্ছেন? 4000 টাকা জোড়া।
কোনটা নেবেন? এটা হলো ব্রিডিং পেয়ার আর এটা হলো বেবি পেয়ার।
আচ্ছা, যেটা আপনার ব্রিডিং পেয়ার সেটা হলো 4000 টাকা।
বেবি পেয়ার নিলে
আর বেবি পেয়ারটা ভাই, বেবি পেয়ার
বেবি পেয়ার 3000 টাকা।
বেবি পেয়ারটা 3000 টাকা। বন্ধুরা আপনারা চাইলে একদম ব্রিডিং পেয়ারটা 4000 টাকা চাচ্ছে, আর বেবি পেয়ারটা 3000 টাকা চাচ্ছে। সেটা আপনার টঙ্গী বাজার আসলে এই ধরনের ভালো মানের কিছু ভালো পাখি পাওয়া যায়। তো ইনশাল্লাহ দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই লাভবার্ডের জোড়াটা কত যাচ্ছেন? 5000, 5500। আর নিতে চাইলে সেক্ষেত্রে একদমই 5000 টাকা ফিক্সড। আর এই ব্ল্যাক মার্কসটা এটা 5500 টাকা। এটার মিউটেশনটা তো অনেক ভালো, এটার প্রাইসটা যে একটু কম,
মানে আমি কম দামে কিনছি তো কম দামে।
কম দামে কিনছেন, কম দামে বিক্রি করতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহ দর্শক, এটা তো অনেক ভালো একটা মিউটেশন, আপনারা চাইলে এই পাখিটা নিতে পারেন। এটা কি ব্রিডিং পেয়ার? জি 100% ব্রিডিং পেয়ার। আর কি নিয়ে আসছে? ঘুঘুগুলো কত করে চাচ্ছেন? জি জোড়া 2000 টাকায়, একদম মাস্টার পেয়ার সবগুলা। বাচ্চাগুলা কত করে চাচ্ছেন? 1200 টাকা করে বাচ্চাগুলা, আর মাস্টার পেয়ারগুলা 2000 টাকা করে। আর ফিন্সগুলা 1000 টাকা জোড়া। কোকাটাইলগুলা কত করে চাচ্ছেন? কোকাটাইল লটিনোটাকে মেল না ফিমেল?
জোড়া 6000 টাকা।
মেয়ে হলে তো এটা আমারই লাগে এখন। আচ্ছা আচ্ছা, মেয়েটা কত হলে রাখা যাবে?
এটা নিলে আপনার জন্য একদম 2500 টাকা।
2500 টাকা। আলহামদুলিল্লাহ অনেক কম। ইনশাল্লাহ আমি যাওয়ার সময় চেষ্টা করবো নিয়ে যাওয়ার জন্য। গ্রেগুলা কত করে জোড়া?
এগুলো 6000 টাকা।
গ্রেগুলা 6000 টাকা। আর এই ঘুঘুগুলা কত করে দিচ্ছেন?
1200 টাকা।
1200 টাকা। এই সেম প্রাইস না এগুলা?
জি একই দাম।
1200 টাকা করে। ভাই কবুতর আনছেন, কবুতর এটা কি গোল্লা?
না, এটা হলো মিলি মিলি,
মিলি। আচ্ছা, মিলিটা জোড়া কত যাচ্ছেন?
এটা 2000 টাকা বাচ্চা
2000 টাকা। জি ভাই, সর্বশেষ যদি আপনার লোকেশনটা আর আমাদের বন্ধুদের জন্য আপনার নাম্বারটা দিয়ে দিতেন।
9417 36196,
01941736196। আপনার লোকেশনটা ভাই?
মিরপুর 11।
মিরপুর 11। ভাই মিরপুর 11 হাট করে, টঙ্গী বাজারও হাট করে। আর যদি চান ভাইয়ের বাসা থেকে নেওয়ার জন্য ইনশাল্লাহ ভাই বাসা থেকে দিবে যে কোনো পাখি, অবশ্যই আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই অনেক ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আলামিন ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলামিন ভাই আজকে তো অনেক সুন্দর সুন্দর ট্যাম বেবি নিয়ে আসছেন, তো এই বেবিটার মিউটেশনটা কি?
জি, এটা হচ্ছে pineapple conure,
Pineapple green cheek conure. Green cheek conure, এটার বয়স কতদিন?
বয়স 1 মাসের মতো।
এক মাসের মতো। এখন মানে পুরোপুরি ট্যাম করার জন্য উপযুক্ত সময়।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এর প্রাইসটা হলো 5000 টাকা।
5000 টাকা চাচ্ছেন। যদি বন্ধুরা নিতে চায় তাহলে সেক্ষেত্রে কিছুটা কম রাখা যাবে?
জি, চ্যানেল থেকে আসলে আলোচনা সাক্ষেপ কিছু কম রাখা যাবে।
জি ইনশাল্লাহ, সেটা পাখির ঘর চ্যানেলের থেকে আসলে ইনশাল্লাহ আপনারা কম পাবেন, সেটার বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে। আচ্ছা, এখানে আরও কিছু বেবি নিয়ে আসছেন। কোকাটাইলের বেবিগুলা কত করে চাচ্ছেন?
ককাটেলের বেবি আপনার 2500 টাকা আছে, 2000 টাকা আছে।
আচ্ছা, 2500 টাকা বড়গুলা চাচ্ছেন, ছোটটা 2000 টাকা। এখানে আরেকটা আছে 2000 টাকা। এগুলা সবগুলা টেম করার মতো উপযুক্ত সময়। তো এগুলো আপনার কাছে কি আরও আছে নাকি এগুলোই শেষ?
জি আরো আছে, লাগলে আর দিতে পারবো।
যে ইনশাল্লাহ বন্ধুরা আরও পাবেন। তো এখানে একটা খুব সুন্দর বেবি দেখতেছি, এটা কি বেবিটা?
এটা গ্রে প্যারট, African grey parrot,
গেরে প্যারট, যেটা African গ্রে প্যারট বলে। সেটার গ্রে প্যারটটার বয়স কেমন? এটার
এটা 50 দিনের মতো।
50 দিনের মতো বয়স। এটা এমনি খাওয়া দাওয়া কি করে?
হ্যান্ড ফিট করে।
নিউট্রিবার,
জি, নিউটিভার।
A21 নিউট্রিবার খায়। তো এটা ভবিষ্যতে যখন বড় হবে প্রচুর কথা বলতে পারে, ওর ধারণ শক্তি অনেক ভালো, পুরোপুরি ফুল ট্যাম করার মতো একটা পাখি। তো এই পাখিটা কত চাচ্ছেন?
এই পাখিটা 50,000 টাকা নিতে পারবে,
50,000 টাকা নিতে পারবেন। যদি পাখির ঘর চ্যানেল থেকে আসে আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
যে ইনশাল্লাহ আজকের বেবিগুলো অনেক ভালো নিয়ে আসছেন। তো যদি সর্বশেষ আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলতেন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো 01916963766।
01916963766। বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ অনেক ভালো মানের ভালো কিছু পাখি পাবেন, যেগুলা ট্যাম করার মতো। যে অনেক ধন্যবাদ আলামিন ভাই আপনাকে।
আর দয়া করে আপনারা সবাই পাখির ঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে চেপে রাখবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ বন্ধুরা অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
লাইক শেয়ার করবেন।
যে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ইব্রাহিম ভাই, যদি আজকে দেখাইতেন কি কি নিয়ে আসছেন?
আসলে আজকে যা নিয়ে আসছি তো দেখতে পাচ্ছেন এখানে কিছু লাভবার আছে খুব ভালো কোয়ালিটির, যেটা অফলাইনগুলো 5000, 5500, 6000 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার ইউলো পিঠার আছে 5000, 5500 এমন বিক্রি করতেছি। এখানে আসলে 5000 টাকার নিচে লাভবার খুব কম আছে, লাভবারের প্রাইস এখন একটু বেশি আপনারা জানেন, কারণ লাভবারটা খুব কম পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
আর এখানে কিছু বাজরি আছে, লোকাল বাজরি দেখতেছেন 500 টাকা পার পিস বিক্রি করতেছি।
লোকাল বাজরিগুলো 500 টাকা পার পিস। আচ্ছা,
আর এখানে এক জোড়া কোকাটেল আছে যে 8000 টাকা জোড়া।
৮,০০০ টাকা জোড়া, মাস্টার পেয়ার।
হ্যাঁ, এই জোড়াটা পড়বে আপনার 1200 টাকা। এটা ফিমেলটা হলো সুমিনিও ও রেড আই, আর ওটা হলো আপনার গ্রিন অফলাইন।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ১২০০ টাকা। আর এই কোকাটাইলটা ট্যামটা
ফুল টাইম এটা হলো আপনার 4500 টাকা ফিক্স।
৪৫০০ টাকা। আর এখানে বেশ কিছু কোকাটাইল আসছে, বিভিন্ন মিউটেশনের উপরে দাম।
কোকাটেল এক একটা এক রকম দাম, ৮,০০০, ৮,০০০, ১০,০০০, ৯,০০০ টাকা জোড়া বিক্রি করতেছে এখন দেখতেছেন।
আচ্ছা,
আর এখানে হলো গ্রে প্যারট একটা আছে 50,000 টাকা হলে সেল হবে, 50,000 টাকা হলে সেল হবে।
গ্রে প্যারটটা কত? ৫০,০০০ টাকা হলে সেল হবে। গ্রে প্যারটটা পুরো ফুল ট্যাম।
ফুল টাইম কথা বলে। আর এখানে ডায়মন্ড আছে ১৬০০ ১৭০০ টাকা।
আচ্ছা, আর ডায়মন্ড অফগুলো ১৬০০-১৭০০ টাকা পার পেয়ার চাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের সর্বশেষ যেটা আকর্ষণ গ্রে প্যারটের বেবি। অনেক বন্ধুরা গ্রে প্যারটের বেবি চাচ্ছিলেন, তো আলহামদুলিল্লাহ গ্রে প্যারটের বেবিটা যদি আপনারা কালেকশন করতে চান ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। তো ইব্রাহিম ভাই, যদি গ্রে প্যারটের ব্যাপারে কিছু বলতেন, কত চাচ্ছেন?
গ্রে প্যারটটার প্রাইস পড়বে 50,000 টাকা,
গ্রে প্যারটের প্রাইসটা ৫০,০০০ টাকা,
50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম আছে, সামথিং কিছু কমবে।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছু কম রাখা যাবে। এটা কি পুরোপুরি ফুল টাইম হয়?
হ্যাঁ, এটা তো আসলে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত পাখি হলো, বুদ্ধিমান পাখির মধ্যে সবচেয়ে পাখি হলো গ্রে প্যারট। আপনারা টিকিটে ইউটিউবে দেখবেন যে গ্রে প্যারট কিন্তু এসিগুলো মুখস্থ বলতে পারে, মানে ওরা কোনো নিঃশ্বাস ছাড়া একজনে কথা বলতে পারে, যেটা ময়না কথা ভাঙে ভাঙে বলে, টিয়া কথা ভাঙে বলে। তবে গ্রে প্যারট কিন্তু সবচেয়ে দ্রুত কথা বলতে পারে, সবচেয়ে বেশি কথা একসাথে বলতে পারে। আর এর জন্য পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখির মধ্যে গ্রে প্যারট এক নম্বরে আছে। আপনারা চাইলে ওকে
জি বন্ধুরা, আপনারা তো জানতে পারলেন যে সবচেয়ে বুদ্ধিমান পাখির মধ্যে গ্রে প্যারট ১ নম্বর পাখির মধ্যে আছে। তো আপনারা চাইলে গ্রে প্যারটটা কালেকশন করতে পারেন, সেটা ইব্রাহিম ভাইয়ের নাম্বারটা যদি দিয়ে দিতেন।
তো আপনারা যদি এই গ্রে প্যারটটা ক্রয় করতে চান তাহলে এই মুহূর্তে আমার নাম্বার যোগাযোগ করেন 016419888। আর আমার আবার একটা কথা বলতেছি, যারা আমার পাখির ঘর চ্যানেলে জয়েন করছেন এই মুহূর্তে সাবস্ক্রাইব না করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম হাটের ভিডিও, কোনো একটা কামারের ভিডিও পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করবেন, কারণ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে আর একটা নতুন ভিডিও বানানোর প্রেরণা যোগাবে আপনাদের জন্য কষ্ট করা। আর অবশ্যই আপনাদের ভালোবাসা পাখিগুলো আপনাদের লুকায় রাখবেন, যত্ন করে রাখবেন। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, অনেক ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো ইনশাল্লাহ। আপনারা সবসময় আমার পাশে থাকেন, এর জন্য আপনাদের কাছে শুক্রিয়া। তো আপনারা যারা নতুন আমার ভিডিওটা আবার দেখতেছেন তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।